রাস্তা সারাই না হয় এবার প্রতিবাদে নামল বিজেপি। পোলবা দাদপুর ব্লকের অন্তর্গত হাঁড়িটে দীর্ঘদিন যাবৎ রাস্তা সারাই না হওয়ায় চলাচল কার্যত বন্ধের মুখে। এমনকি স্কুল যাত্রীদেরও নানান সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। স্কুল ইউনিফর্মে কাদা লাগায় তাদের ফিরে যেতে হচ্ছে বাড়ি, ফলে নিত্যদিন কামাই হচ্ছে স্কুল। এছাড়াও এই কাদা বালিকেই সঙ্গী করে পথযাত্রীদের পৌঁছাতে হচ্ছে সদর চুঁচুড়া কিংবা কলকাতার মতো শহরে।
দীর্ঘদিন ধরে এইরকম খানা খন্দে ভরপুর হয়ে আছে, মানে বাচ্চাদের গায়ে কাদা লেগে যাচ্ছে। এরা যে স্কুল ইউনিফর্ম পরে যাচ্ছে, তাই এমন কাদা, জল কাদা ছিটকে লাগছে, তারা ঘুরে বাড়ি চলে যাচ্ছে। পরের দিন স্যারেদের কৈফিয়ত দিতে হচ্ছে, কেন তুমি কালকে স্কুল আসো না। দীর্ঘদিন ধরে চলছে। এই যে অটো, এই যে ট্রেকার যে ছাড়াত করে যাচ্ছে চারিদিকে, মানে মানুষগুলো গায়ে কাদা বালি নিয়ে তাদের আবার চুচড়ো যেতে হচ্ছে। এইটা আমাদের একমাত্রই রাস্তা, ভিতরে আরও পনেরোটা গ্রাম আছে, তাদেরকে এই রাস্তা দিয়ে আমাদের সদর শহর চুঁচুড়ায় যেতে হয়, কলকাতায় যেতে হয়। বহু লোক চাকরিজীবী আছে, বহু লোক এই হসপিটালে যেতে হয়। তারা দীর্ঘদিন ধরে কষ্টের মধ্যে দিয়েই যাচ্ছে, কি করবে আর?
না, এই রাস্তার এরকম বেহাল, প্রশাসনকে জানাননি আপনারা?
প্রশাসন তো বলছে করবো করবো, একের পর এক দিন চলে যাচ্ছে, এখনো হচ্ছে না।
এর উপর দিয়ে তো পঞ্চায়েতের লোক যাচ্ছে, পঞ্চায়েতের লোক তো কোনো ব্যবস্থা নিচ্ছে না।
আপনার নামটা বলুন, আপনার নামটা বলুন।
আমার নাম মোহিত রঞ্জন ঘোষ, আমি স্থানীয়।
আপনি কি স্থানীয় বাসিন্দা?
আর পঞ্চায়েতের লোক যে।
প্রশাসনকে জানালেও উপযুক্ত ব্যবস্থা নেওয়া হচ্ছে না। তাই এদিন সেই রাস্তায় জমা জলে স্নান করে বিক্ষোভ দেখায় বিজেপির মণ্ডল সভাপতি তথা হারিট পঞ্চায়েত সমিতির সদস্য অর্ঘ্য চক্রবর্তী। তার নেতৃত্বে স্থানীয় কর্মীরা কার্যক্রমটি সকাল এগারোটায় শুরু করে। Bureau report, Banga Darpan.
ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে আজই চলে আসুন দি অভিকর্মা কিডসে। ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন nine zero four five one nine three zero five five এই নম্বর।